সুপ্রভাত বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে গুরু পূর্ণিমার দিন আমরা সবাই চলে গিয়েছিলাম আমাদের নাচের স্কুলে গুরুকে প্রণাম জানাবো বলে। এই দিনটি শিক্ষকদের প্রতি শ্রদ্ধা এবং এই শ্রদ্ধার উপরেই আমাদের বিশেষ করে জোর দেওয়া উচিত। শিক্ষাক্ষেত্রে আমরা যারা শিক্ষক বা গুরু, তাদের সম্মান আমাদের করা উচিত, কারণ তারা যে পথটা আমাদের দেখায় সেটা সেই পথেই আমাদের চলা উচিত। এটা একটা ইতিবাচক শিক্ষার পরিবেশ গড়ে তোলা, তাতে শিক্ষার্থী এবং গুরুর মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, আর এই সম্পর্ক খুবই প্রয়োজনীয়। ভারতবর্ষের ইতিহাসে গুরুপূর্ণিমা যুগ যুগ ধরে উদযাপিত হয়ে আসছে, আর প্রজন্মের পর প্রজন্ম এই জ্ঞান নিচ্ছে গুরুদের কাছ থেকে, এবং সেটার প্রেরণা হিসাবে এই যে উৎসবগুলোর উপরে খুব বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া উচিত, তাতে সমাজ সঠিক পথে চলে। গুরু পূর্ণিমার চেতনা জীবন শিক্ষাকে উৎসাহিত করে, যা শিক্ষাক্ষেত্রে একটা মূল্যবোধ তৈরি করে, যেটা খুবই প্রয়োজন সঠিক পথে চালনা করা শিক্ষার্থীদের। এবং আমাদের সমাজ যেদিকে ভিন্ন পথে এখন যাচ্ছে, সেই সমাজকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের অনুষ্ঠানগুলোর খুবই প্রয়োজনীয়তা আছে। গুরু তিনিই হন তিন যিনি আমাদের সঠিক পথে চলার শিক্ষা দেন, সঠিক শিক্ষা দিয়ে আমাদের সঠিক পথে নিয়ে চলেন, তাকেই আমরা গুরু মানি। প্রতিদিন প্রতিক্ষণই আমাদের গুরুদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা প্রকাশ করা উচিত, কিন্তু সেটা আমরা একদিন একটা বিশেষ দিনে প্রকাশ করে থাকি এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। এইভাবেই হয়তো চলতে চলতে জীবনের শেষ মুহূর্তে এসে পৌঁছাবো। যতদিন বাঁচি এইভাবে সৎ পথে সুন্দরভাবে বাঁচতে চাই, সমাজকে সুন্দরভাবে দেখতে চাই। চলো না এইভাবে সমাজকে সুন্দর করে গড়ে তুলি। আমরা বড়দের প্রতি শ্রদ্ধা, গুরুদের প্রতি শ্রদ্ধা, সমস্ত গুরুজন বা গুরুদের প্রণাম জানাই যারা সমাজকে শিক্ষা দিয়ে চলেছেন প্রতিনিয়ত।